এখন আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো খুব সুন্দর একটি ভিডিও। ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমরা এতদিন অনেক ভিডিও করছি, কিন্তু ব্যাকগ্রাউন্ডে অর্থাৎ আপনার পিছনের যে ব্যাকগ্রাউন্ড আছে এই ব্যাকগ্রাউন্ডে কিভাবে টেক্সট বসাবেন, টেক্সট কিভাবে লিখবেন, কিভাবে আপনার ব্যাকগ্রাউন্ডের মধ্যে টেক্সট লিখবেন, আপনি সামনে থাকবেন আপনার পিছনে টেক্সট লিখবেন কিভাবে, সেই ভিডিওটাই এখন আপনাদেরকে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করবেন। ব্যাকগ্রাউন্ডে কিভাবে টেক্সট লিখবেন সেই টেক্সটটাই দেখুন, তাহলে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে এসে চলে আসলাম ক্যাপকাটে। আপনাদের যদি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে সার্চ করে নেবেন, ইনস্টল করে নেবেন। এই যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটির উপর ক্লিক করতে হবে, ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে নিউ প্রজেক্ট লেখা আছে, নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে, ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যে ভিডিওটা টেক্সট, টেক্সট তো লেখা, পিছনে কিছু লেখা আর্টিস্ট করা, সেটা আমি লিখব। অর্থাৎ সে ভিডিওটাই পছন্দ করলাম, আমি ভিডিওর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে নিচে অ্যাড আছে, অ্যাডের উপর ক্লিক করতে হবে, ক্লিক করলাম। এই ভিডিওটাই আপনাদেরকে দেখাবো, তাই এই জন্য আমি তার আগে একটা কাজ করতে হবে, স্ক্রল করে পিছনে চলে যেতে হবে। এই যে ক্যাপকাট লেখা আছে ওয়াটারমার্কটা, এটা ডিলিট করতে হবে, ডিলিট করতে হবে। এই যতটুকু পর্যন্ত আমার চিহ্নটা গেছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে ক্লিক করতে হবে। ওয়াটারমার্কটা চলে গেল। তা আমাকে যেটা করতে হবে এখন, ধরেন আপনার যদি কোনো কাটা ছেঁড়া প্রয়োজন হয় ভিডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর যতটুকু কাটবেন ততটুকু নিয়ে এই যে স্প্লিটের চিহ্নটা আছে দেখাচ্ছি, এই যে স্প্লিটের চিহ্ন আছে, চিহ্নের উপর ক্লিক করলেই ভিডিওটা দুই ভাগ হয়ে যাবে। যেই অংশ কাটবেন সেই অংশ আবার পুনরায় ক্লিক করবেন। ক্লিক করলে এমন বর্ডার চিহ্ন হয়ে যাবে, নিচে ডিলিট অপশন থাকবে, ডিলিট অপশন, এই যে ডিলিট অপশন আছে দেখেন, পরে এই যে ডিলিট অপশন আছে, এই যে ডিলিট অপশন আছে, এই ডিলিট অপশনে ক্লিক করলে ওই যে অংশটুকু কাটবেন সেটা ডিলিট হয়ে যাবে, কেটে যাবে। তা আমি আমার কাটার প্রয়োজন নেই, আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা লেন্থি করতেছি না, শর্টকাট করতেছি। এবং আমার ভিডিওতে যদি ভালো লাগে একটা লাইক দিবেন, লাইক করলে ভিডিও করার আগ্রহ জাগে। যদি নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন এবং সহযোগিতা করবেন। তাই এখন আমি যে লিখব, লিখার জন্য এই যে টেক্সট, টেক্সটটা তো লিখা, এই যে টেক্সটের উপর ক্লিক করব। এই যে টেক্সটের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে অ্যাড টেক্সট, মানে অ্যাড টেক্সটের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর
এখন আমি লিখব আমার নামটা Y E A S double E N, Yeaseen. আমি টেনে বড় করে দিচ্ছি,
টেনে বড় করে দিলাম। স্টাইলে একটু ধরেন একটু প্ল্যানিং করি।
একটু টেক্সট করব, এই টিক চিহ্ন দিলাম, দেওয়ার পর আমি লিখলাম, আমি সংক্ষেপে লিখলাম, লেখাটাকে টেনে ভিডিওর সমান করে দিলাম, লিখলাম টেক্সটটা। ধরুন মাঝখানে স্প্লিটটা দিয়ে একটু দুইটা ভাগ করলাম, একটা সুন্দর দেখার জন্য আমি একটু অন্যরকম করতেছি, ভিডিওটা অন্যরকম করতেছি, একটু অ্যানিমেশন করি। এই অ্যানিমেশনটার উপর ক্লিক করলাম, দেখেন কেমন দেখা যায়।
টেক্সট বসাবেন,
আমি এখন ভিডিওটা একটু সুন্দর জন্য করলাম। ভিডিওটা এক্সপোর্ট করতে হবে, অর্থাৎ সেভ করতে হবে। ওই যে উপরে কর্নারে এক্সপোর্ট লেখা আছে, এখানে ক্লিক করতে হবে, তাহলে সেভ হয়ে যাবে। এই যে ক্লিক করলাম, এই যে সেভ হয়ে যাচ্ছে। ডানে ক্লিক করতে হবে, হয়ে গেল। ব্যাকে চলে আসলাম, পুনরায় নিউ প্রজেক্টে ক্লিক করব, হয়ে গেল। নিউ প্রজেক্টে ক্লিক করলাম, যে ভিডিওটা সেভ করলাম, যে ভিডিওটার উপর টেক্সট ক্লিক করলাম সে ভিডিওটাই আবার নিব, নিলাম, সে ভিডিওটার উপর ক্লিক করলাম, এই যে অ্যাড আছে, অ্যাডের উপর ক্লিক করতে হবে, ক্লিক করলাম, ভিডিওটা চলে আসলো। তখনকার মতন ওয়াটারমার্কটা ডিলিট করে দিতে হবে, এখানে এখানে ক্লিক করতে হবে, ক্লিক করলাম, চলে আসলো। এই যে ওয়াটারমার্ক আছে, ওয়াটারমার্কটা ডিলিট করে দিতে হবে। হ্যাঁ, চলে গেল, প্রথমে চলে আসলাম। এখন পুনরায় যেটা করতে হবে, এই যে ওভারলে লেখা আছে, এই যে ওভারলে, ওভারলের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর ক্লিক করার পর অ্যাড ওভারলে লেখা আছে, অ্যাড ওভারলের উপর ক্লিক করতে হবে। করার পর প্রথমের ভিডিওটা আমাকে নিতে হবে, প্রথমের ভিডিওটা নিলাম, এই যে অ্যাড, এটার উপর ক্লিক করতে হবে।
টেক্সট লিখবেন, টেক্সট
ভিডিওটা চলে আসলো, একটু টেনে ভিডিওটা সমান করে দিতে হবে, ভিডিওটা একটু ছোট আছে, সমান করে দিলাম। যে কাজটা করতে হবে, ভিডিওর উপর ক্লিক করলাম, ক্লিক করার পর যে ভলিউম অপশন আছে, এই ভলিউম অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে ভলিউম একবার জিরো করে দিতে হবে, ভলিউম জিরো করে দিলাম।
টেক্সট
করে দিয়ে এখন যে কাজটা করতে হবে, স্ক্রল করে টেনে এদিকে নিয়ে আসতে হবে। আমাকে যে কাজটা করতে হবে, যে রিমুভ বিজি, এই রিমুভ বিজির উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর auto remove B G, auto removal, এই যে অটো রিমুভালের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখেন অটো রিমুভ হচ্ছে, দেখছেন অটো রিমুভ হচ্ছে, হয়ে গেছে। নিচের টিক চিহ্নের উপর ক্লিক করতে হবে, এই যে টিক চিহ্নের উপর ক্লিক করতে হবে। ক্লিক দিলাম, ভিডিওটা একটু দেখেন, এই দেখছেন, এই দেখেন, দেখছেন কত সুন্দর,
টেক্সট বসাবেন। টেক্সট কিভাবে লিখবেন, কিভাবে আপনার ব্যাকগ্রাউন্ডের মধ্যে টেক্সট লিখবেন,
দেখছেন? আবার পুনরায় দেখেন, দেখছেন?
টেক্সট বসাবেন। টেক্সট কিভাবে লিখবেন, কিভাবে আপনার ব্যাকগ্রাউন্ডের মধ্যে টেক্সট লিখবেন।
এইভাবে ভিডিও শেষ পর্যন্ত। তাহলে পুনরায় আবার ভিডিওটা এক্সপোর্ট করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে সকলকে পৌঁছে দিবেন। এক্সপোর্টের উপর ক্লিক করলাম, ভিডিওটা হয়ে গেল।